দীঘায় মদের দোকানে আগুন, কয়েক লক্ষ টাকার মদ ক্ষয়ক্ষতি। ওল্ড দীঘা স্টেট ব্যাংকের অদূরে দেশি মদের দোকানে আগুন। সোমবার সকালে আগুনের আতঙ্ক ছড়ায়। পাশে দোকানদার ও স্থানীয় বাসিন্দারা আগুন দেখতে পেয়ে দমকল এবং দীঘা মোহনা কোস্টাল থানা পুলিশের খবর দেয়। রামনগরের দমকলের ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। তবে কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি বলে প্রাথমিক অনুমান। আগুন লাগার সঠিক কারণ জানা না গেলেও দমকলের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকেই আগুন লেগে থাকতে পারে।
তারপরে এখানে পাশে পাশে লোক চিৎকার করে বললো আগুন লেগেছে। তখন আমরা উপর থেকে এসে দেখি আর বাইরের লোক শাটার বন্ধ, দোকান খুলতে দিচ্ছে না ভয়ে, হ্যাঁ আতঙ্কে।
এত দূর আগুন ছিল।
তবুও আমাদের স্টাফটা দোকান খুলেছে, খুলে দেখলো ভিতর প্রচুর আগুন, ধোঁয়া, কিছু দেখা যাচ্ছে না।
কত টাকার মতো মাল ছিল?
মাল তো প্রায় 15 লাখের বেশি হবে।
সেখানে ধোঁয়া বেরোচ্ছে। তখন থেকে নেমে এসে দেখি যে ধোঁয়া। তারপর একে তাকে বলি যে ফায়ার ব্রিগেডকে ফোন করা হোক, কার কাছ থেকে নাম্বার পাবো, বা দীঘা থানা বা কোস্টাল থানার ভ্যান দাঁড়িয়েছিল, তারা থেকে এই দেখে ফোন করলো।
কতক্ষণ পরে দমকল এসেছে?
দমকল বলছি তো পুরো 35 মিনিট আমি লেট হয়েছি।
লেট হয়েছিল।
ওল্ড দীঘা প্রতিমা 2CS সব মদের দোকানে ভয়াবহ আগুন। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে পুড়ে ছাই কয়েক লক্ষ টাকার মদ ও অন্যান্য সামগ্রী।